ভোরের কুয়াশা আর ঘাসের ডগার শিশির বলে দেয় প্রকৃতিতে কড়া নাড়ছে শীত। এই শীতের অন্যতম অনুষঙ্গ খেজুর রস আর সেই রস থেকে তৈরি পাটালি গুড়। তাই তো মৌসুমের শুরুতেই ব্যস্ত হয়ে পড়েছেন চুয়াডাঙ্গার গাছিরা। এই মৌসুমে জেলার প্রায় ৭০ কোটি টাকার গুড় পাটালির বাণিজ্য হবে বলে আশা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের।
কড়া নাড়ছে শীত, তাই খেজুর গাছের ডালপালা পরিষ্কার করে পুরোদমে রস সংগ্রহের প্রস্তুতি নিচ্ছেন গাছিরা। অযত্নে অবহেলায় বেড়ে ওঠা এসব খেজুর গাছ থেকে রসগুড় উৎপাদন করে জীবন জীবিকা নির্বাহ করেন চুয়াডাঙ্গার কয়েক হাজার পরিবার।
এখন এই শীতের আমাদের ফুল ফেলে শীতের এই মাসটা ফুল এক মাস আমাদের এ কর্মই করা লাগে।
এই পাশে আর ওই পাশে কাটা হয় গাছটা সুস্থ থাকার জন্যে। আর ওই আপনার চমিরে গাছে রস দেবে আগে, আর খেজুরে গাছে রস দেবে পেছে, আর একটা গাছে রস দেবে 5 মাস।
শীত যত বেশি হবে তত রস বেশি হবে, গুড় ভালো হবে, আপনার গুড়ের চাহিদা ভালো থাকবে।
রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে বিক্রি হয় এ জেলার পাটালি গুড়। অনেকে পাঠান বিদেশেও।
10-20 দিনের মধ্যেই আমরা রস গুড় পাবো।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
5 মাস কাটবো, ওই মাস পর্যন্ত আর কি কাটবে, আমার সংসার চলবে।
বিভিন্ন জায়গার থেকে আমাদের ব্যাপারে আসে, ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, রাজশাহী, চিটাগাং থেকে আমাদের চুয়াডাঙ্গা জেলায় ব্যাপারী এসে আমাদের গুড় নিয়ে যায়। আমাদের চুয়াডাঙ্গার খুবই ভালো গুড়।
স্বাস্থ্যসম্মত উপায়ে রসগুড় উৎপাদনে সব ধরনের সহযোগিতা দেয়া হচ্ছে বলে দাবি কৃষি কর্মকর্তার।
আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি, খেজুর গাছ রোপণে কৃষকদেরকে উদ্বুদ্ধ করছি। আমরা আপনাদের সাথে আছি, যে কোনো পরামর্শে, যে কোনো প্রয়োজনে, অবশ্যই সেটি ফসল সম্পর্কিত হতে হবে, আমরা আপনাদেরকে সহযোগিতা দিতে সদা প্রস্তুত।
জেলার প্রায় 3 লাখ খেজুর গাছ থেকে চলতি বছর 2700 টন গুড় উৎপাদন হবে, যার বাজার মূল্য প্রায় 70 কোটি টাকা। Rezaul Karim Liton, Channel 24, Chuadanga.